হাসিনার নেতৃত্বে, হাসিনাকে শুধু হাসিনা বললে বোধহয় একটু সম্মান দেওয়া হবে, মনস্টার হাসিনা। কয়েকজন মিলে কি আইন তৈরি করলাম আর গণতন্ত্র হয়ে গেল? আমরা একটা নির্বাচিত সরকার গঠন করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা গণতন্ত্রে ফিরে যেতে পারবো না। আজকে আমার বক্তব্যের শুরুতে আমি শহীদ জেহাদের আত্মার মাগফিরাত কামনা করছি, তার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। নব্বইয়ের গণ অভ্যুত্থানে, ছাত্র গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের সকলের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। বাংলাদেশে গণতান্ত্রিক আন্দোলনের যারা প্রাণ দিয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। বিগত চব্বিশ এর যে ছাত্র গণ অভ্যুত্থান, ফ্যাসিস্ট সরকারকে উৎখাতের যে আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমি আমার শ্রদ্ধা জানাচ্ছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
প্রিয় বন্ধুগণ, আমি দীর্ঘ আলোচনা করব না, আমি শুধু একটি কথা বলতে চাই যে বাংলাদেশের মানুষ গণতন্ত্রকামী, স্বাধীনতাকামী মানুষ। বারবার তারা সংগ্রাম করেছে, লড়াই করেছে তার স্বাধীনতার জন্য, তার ব্যক্তি স্বাধীনতার জন্য গণতান্ত্রিক লড়াই করেছে, তার গণতন্ত্রের অধিকারগুলোকে সুরক্ষিত করার জন্য। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো সেখানে সে বারবার হোঁচট খেয়েছে। যতবারই হোঁচট খেয়েছে এই দেশের মানুষ কিন্তু রুখে দাঁড়িয়েছে এবং আন্দোলনের মধ্য দিয়ে, সংগ্রামের মধ্য দিয়ে সে বিজয় অর্জন করেছে। আজকে দীর্ঘ পনেরো বছর একটি ফ্যাসিস্ট সরকার হাসিনার নেতৃত্বে, হাসিনাকে শুধু হাসিনা বললে বোধহয় একটু সম্মান দেওয়া হবে, মনস্টার হাসিনা, দানব হাসিনা, আমাদের সমস্ত কিছুকে এসে তছনছ করে দিয়ে গেছে। আমাদের বিচার ব্যবস্থা, আমাদের প্রশাসন, আমাদের নির্বাচনের প্রক্রিয়া, আমাদের অর্থনীতি, স্বাস্থ্যনীতি, শিক্ষা ব্যবস্থা, সমস্ত জায়গাতে সে তছনছ করে দিয়েছে। নিশ্চয়ই এই যে আজকে যে জন্য আপনারা বসেছেন যাকে স্মরণ করবার জন্য, সেই আন্দোলন ছিল কিন্তু গণতন্ত্রের জন্য আন্দোলন, স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন, তাকে গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রতিষ্ঠা করার জন্যই কিন্তু তখন ছাত্র জনতা সেদিন সেইভাবে রাস্তায় নেমে এসেছিল। ঠিক একইভাবে দীর্ঘ পনেরো বছর আমরা দেশের বেগম খালেদা জিয়া জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা ফ্যাসিস্টকে উদ্ধার উৎখাত করার জন্য আমরা লড়াই করেছি, জীবন দিয়েছি, প্রাণ দিয়েছি। বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করবে। বন্ধুগণ, এই কথাগুলি বলছি এই জন্যে যে এত ত্যাগ স্বীকার পরে এত রক্তপাত, এইবারে বোধহয় প্রথম শিশু প্রায় উনআশিটা শিশুকে হত্যা করা হয়েছে, মহিলাকে হত্যা করা হয়েছে, আর আনবিলিভেবল একটা হত্যাকাণ্ড হয়েছে। সেই গণতন্ত্র সুযোগ সৃষ্টি হয়েছে একটা গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়া। গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার একটাই মাত্র পথ, তাতে একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে, তাই না? নাকি বিকল্প কোনো পথ আছে? কয়েকজন মিলে কি আইন তৈরি করলাম আর গণতন্ত্র হয়ে গেল? হয় না। আমরা যতই সংস্কার করি, যতই আমরা আপনার সব বুদ্ধিজীবীরা মিলে বিভিন্ন কৌশল আবিষ্কার করার চেষ্টা করি, যতক্ষণ পর্যন্ত না নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা নির্বাচন সরকার গঠন করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা গণতন্ত্রে ফিরে যেতে পারবো না। bnp এই যে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানই সেই সাংবাদিকদের সংবাদপত্রের স্বাধীনতাকে ফিরিয়ে দিয়েছিলেন। তার আগে আওয়ামী লীগ সমস্ত সংবাদপত্র নিষিদ্ধ করে দিয়ে মাত্র চারটা সংবাদপত্র রেখেছিল সরকারের নিয়ন্ত্রণে। এটাও bnp র অবদান। দেশের বেগম খালেদা জিয়া সেদিন সেই প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট থেকে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে নিয়ে এসেছিলেন, সাংসদীয় গণতন্ত্রে নিয়ে এসেছিলেন। তিনি সমস্ত সংবাদপত্রকে মুক্ত করে দিয়ে আকাশ সংবাদ সংবাদ যেটা আমরা মিডিয়া বলি আমরা, যে ইলেকট্রনিক চ্যানেলকে সেটাকে তিনি সামনে নিয়ে এসেছিলেন। এবং অর্থনীতির যে মূল সংস্কার, সেই সংস্কারটি শুরু করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি কৃষিতে খাল খননের কর্মসূচি, উচ্চ ফলনশীল বীজ, এই বিষয়গুলো নিয়ে এসে কৃষিতে একটা বিপ্লব ঘটিয়েছিলেন। ঠিক একইভাবে আমাদের গার্মেন্ট শিল্পকে শুরু করে আমাদের দেশে বিপ্লব শুরু করেছিলেন এবং মহিলাদের কর্মসংস্থান সুযোগ সৃষ্টি করেছিলেন। তারপরে বিদেশে আমরা শ্রমশক্তি রপ্তানি করতে শুরু করেছিলাম, অর্থাৎ তিনি এই সংস্কারগুলো নিয়ে এসেছিলেন। তো এইগুলোকে তারা সহজে স্বীকার করতে চায়।
রোজ ইতিহাস সে কথাই বলে, এ কথা বারবার করে আমাদেরকে তাদেরকে মনে করিয়ে দিতে হবে। আজকে যে বিষয়গুলোর উপরে এই দেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে, remittance and income from garments R M G sector, এটা সম্পূর্ণভাবে কিন্তু এই bnp সরকারের অবদান।